ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একাদশ খণ্ড। আকৌমার সন্ন্যাসীর সংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ। শ্রী বাবামণি বললেন, এই গেল সুদূর অতীতের এক চিত্র। সে যুগে মোক্ষই জীবনের পরম কাম্য, ঐহিক সুখ সমৃদ্ধি বৃদ্ধির প্রয়োজন বোধের সঙ্গে যে মোক্ষ প্রার্থনার কোনো সম্বন্ধ নেই, জাতিগত বা দেশগত সর্বাঙ্গীন উন্নতি বা সমৃদ্ধির সঙ্গে যার কোনো সম্পর্ক মাত্র নেই, ব্যক্তি তার নিজের মোক্ষ ভাবনা নিয়ে ব্যস্ত, প্রতিবেশীর মোক্ষ কিসে ব্যাহত হচ্ছে তার দিকে চিন্তা দিয়ে তপকালের অপব্যয় করা ব্যক্তির পক্ষে অসম্ভব। সেই যুগে ব্রহ্মচর্য আশ্রমে যদি জীবনের পরম প্রাপ্য লাভ হয়ে গেল, তবে আর গার্হস্থ্য গ্রহণের কোনো তাগিদ নেই। অবশ্য একটা বিষয় বড়ই চমৎকার রূপে সুস্পষ্ট যে দ্বার পরিগ্রহ আর পুত্রোৎপাদন যার প্রয়োজন, সে পরম তত্ত্বকে জানবার অনুশীলনী রূপেই দ্বার পরিগ্রহ করবে। এইখানে দাম্পত্য জীবনকে স্বীকারের পশ্চাতে এক পবিত্রতার আবহাওয়া সৃষ্টির ব্যবস্থা হলো। কিন্তু গার্হস্থ্যের কোলাহলে প্রবেশ না করেও যদি মোক্ষ লাভ সম্ভব হয়, তবে ক্রমে ক্রমে অধিকাংশ ব্রহ্মচারী সোজা সন্ন্যাসের দৌড়ে যাবেন না কেন? ফলে পরবর্তী যুগের ধর্ম সংস্থাপকেরা ক্রমশ সন্ন্যাসীর সংখ্যা বৃদ্ধির কাজে প্রত্যক্ষে ও পরোক্ষে মনোযোগ দিয়েছেন। বুদ্ধদেবের সঙ্গে পত্নী পরিত্যাগী ভিক্ষুর চেয়ে অকৃতদার ভিক্ষুর সংখ্যাই ক্রমশ বেড়ে চলেছিল। আচার্য শঙ্করের সঙ্গে পদ্মপাদ, তোটক, হস্তামলক প্রভৃতি আচার্যেরা শ্রী শঙ্করের মতোই আকৌমার সন্ন্যাসী।